আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমরা আজকে কাজে এসেছি হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্টে। তো এলাকাটার গ্রামের নামটা আমি সঠিক বলতে পারতেছি না, কারণ হচ্ছে আমি সমগ্র বাংলাদেশ কাজ করি, বিভিন্ন প্রান্তে যাই, কিন্তু ওই এলাকার নামগুলো আমার জানা থাকে না। যেমন গ্লাসের সম্পর্কে অনেকেই জানতে চান যে ভিতর পাশে কীরকম কালার থাকে, বাহির পাশে কীরকম কালার থাকে। দেখেন এই যে কালারটা দেখতেছেন একদম নেভি ব্লু কালার, এটা হচ্ছে বাহির পাশে থাকবে। আর এই পাশে যে আমরা পাল্লাটা রেখেছি এটা থাকবে হচ্ছে আপনার রুমের ভিতর পাশে আয়নার মতো দেখতে। আর এটা হচ্ছে নেটের পাল্লা, হ্যাঁ এটা নেট সেকশন জানালা, চার ইঞ্চি মাল দিয়ে আমরা এই কাজটা স্বয়ংসম্পন্ন করতেছি। আর হচ্ছে দেখেন এইদিকে জানালার কাজ চলমান, এটা নাম্বার ওয়ান মিস্ত্রি সিরাজগঞ্জ থেকে আর একটু এগিয়ে বগুড়ার থেকে আগত এই মিস্ত্রিটা বিশাল বড় নামি দামি একজন মিস্ত্রি। ঠিক আছে সম্মানিত ব্রিয়াস, যেই রকম মিস্ত্রি থাক, আমিও টেক্সি টেকনিশিয়ান জানা আছে, আমি নিজেও কাজ জানি, যে মিস্ত্রি যেরকম কাজই করুক না কেন, কারণ আমার কাজটা আমার মতো করে আমি করে থাকি। দেখেন আমার কাজ, টাকা আপনাদের, কাজ আমাদের, কিন্তু কাজ খারাপ হইলে আমার বদনাম হবে, কাজ সুন্দর হইলে আমার সুনাম হবে। দেখেন এই বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি, চারটা পাশেই দেখাবো আজকে। এই বাড়িতে অনেক কটা থাই জানালা আমি লাগাচ্ছি। খালি শুধুমাত্র এরকম বাড়িই নয়, সমগ্র বাংলাদেশ কাজ করলে বিভিন্ন রকমের বাড়িগুলা দেখতে পারি। এটা এ বাড়ি সামনের সাইড বেলকনি আছে, ডুপ্লেক্স সিস্টেম। আর হচ্ছে ধীরে ধীরে আমি ওই পাশে চলে যাচ্ছি। দেখেন এইদিকে জানালা লাগানোর কাজ চলমান। প্রত্যেকটা জানালার কিন্তু নাম্বার দিয়ে দিয়ে আমরা মাপগুলো নিয়ে গেছিলাম। তো প্রত্যেকটা জানালার নাম্বারের পাশাপাশি এই কয়টা কোন জানালাটা কয় নাম্বারের জানালা, সেই জানালার পাশেই এই পাল্লাগুলা রেখে দিয়েছি, লাগাবো। কিন্তু হচ্ছে এইদিকে নেটের পাল্লা লাগানো হয়েছে, গ্লাসের পাল্লা লাগানোর কাজ চলমান। আরেকটা জানালা স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট, সেটা আসেন আমরা দেখে আসি। এখন একটা ছেলে জানালা চালিয়ে দেখাবে। দেখেন এই যে জানালার পাল্লা একদিকে গেছে, নেটের পাল্লাটা ওই পাশে নিয়ে রাখবেন। দেখেন এখন যখন জানালাটা এই পাশের পাল্লা ওই পাশে নেবেন তখন কি করণীয়? দেখেন নেটের পাল্লাটা এই পাশে আনবেন, যখন জানালার পাল্লা ওই পাশে নিয়ে যাবেন, দেখেন এই পাশে অটোমেটিকলি এনে রাখলে, এই যে দেখেন এই ছেলেটা জানালার পাল্লাটা চালাচ্ছে, কোনো নিখুঁত মানে একদম নিখুঁতভাবে চলতেছে, কোনো সাউন্ড নেই একদম। এখন আমি এই বাড়ির মালিকের সাক্ষাৎকার নেব, কিন্তু এই বাড়িটার কাজ করে আমাকে দিয়ে কতটুকু সন্তুষ্ট। এখন মালিক সাহেবের আমি সাক্ষাৎকার নিচ্ছি। দেখেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে, যথেষ্ট অনেক দোয়ায়।
আচ্ছা, আমি যে আপনার বাড়িতে কাজগুলা করতেছি, কিন্তু হচ্ছে এই কাজের প্রতি আপনি কতটুকু সন্তুষ্ট? মানে
আলহামদুলিল্লাহ,
কাজ কি ভালো হচ্ছে ইনশাল্লাহ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা বাংলাদেশ সব লোকের কাজ এরকম সুন্দর করেই করতে পারি। হ্যাঁ, আপনি তো কাজের প্রতি সন্তুষ্ট ইনশাল্লাহ, তাই না?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ খুব ভালো কাম করেছে আপনাকে।
আচ্ছা, যাই হোক, সম্মানিত ব্রিয়াস, দেখেন যে জানালাটা আমি বাহির পাশ থেকে দেখাইছি, এখন এই জানালা রুমের ভিতর পাশ থেকে দেখাবো। দেখেন এই রুমের ভিতরে চলে যাচ্ছি এখন। এই পাশে দেখেন যে জানালাটা ওপেন রয়েছে, এই পাশে লাগিয়েছি। এই হচ্ছে আমাদের জানালার ভিতর পাশের চিত্র। এটা হচ্ছে আমাদের নেটের পাল্লা। নেটের পাল্লাটা ছাড়াইলে আমাদের কি হবে, এই যে দেখেন এটা হচ্ছে গ্লাসের পাল্লা। এরকম সুন্দর এবং নিখুঁত কাজ যদি আপনারা করাইতে চান আমাদেরকে দিয়ে, কিন্তু এই জানালার প্রাইস কত টাকা স্কোয়ার ফিট পড়বে সেটা আমি বলতেছি। দেখেন এরকম জানালা যদি আপনারা সারা বাংলাদেশ করাইতে চান, এটা বর্তমান বাজারে গ্লাসের দাম একটু কমার কারণে এটা চারশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট পড়বে নেট ছাড়া তিন ইঞ্চি মাল দিয়ে, আর চার ইঞ্চি মাল দিয়ে পড়বে হচ্ছে আপনার নেট সহ পাঁচশো সত্তর টাকা স্কোয়ার ফিট। নেটের জন্য পার স্কোয়ার ফিটে একশো টাকা করে বাড়তি হবে। সম্মানিত ব্রিয়াস, এরকম কাজ নিখুঁত, দেখেন কোথাও কোনো ফাঁকা নেই, একদম সঠিকভাবে আমরা মাপগুলা নিয়ে গেছি, নিয়ে যেয়ে মালগুলা কেটে নিয়ে আসছি। জানালার চারপাশে কত সুন্দর মিলেছে। অনেকের বাড়িতে কিন্তু জানালা লাগানোর পরে চারপাশ দিয়ে অনেক ফাঁকা থাকে, আমাদের জানালায় কিন্তু এরকম ফাঁকা নেই।